হঠাৎ সাইরেন বেজে ওঠে। দেখা যায় শত শত মিসাইল ধেয়ে আসছে আকাশে। কিন্তু এগুলো সাধারণ মিসাইল নয়, তাদের গতি শব্দের চেয়েও 15 গুণ বেশি। তারা বায়ুমণ্ডলের মধ্যেই গতিপথ পাল্টে ধোঁকা দিচ্ছে সবচেয়ে আধুনিক এয়ার ডিফেন্স সিস্টেমগুলোকে। 7 থেকে 12 মিনিটের মধ্যেই এই মিসাইলগুলো লক্ষ্যে আঘাত হানতে সক্ষম। এটা কোনো সায়েন্স ফিকশন সিনেমা নয়, এটাই এখন মধ্যপ্রাচ্যের বাস্তবতা। আর এর কেন্দ্রে দাঁড়িয়ে আছে একটি দেশ, ইরান। এই ইরানের হাতে রয়েছে 3000-এরও বেশি ব্যালিস্টিক এবং ক্রুজ মিসাইল। একটা দেশ যাকে গত 4 দশক ধরে অর্থনৈতিক ও সামরিকভাবে পঙ্গু করে দেওয়ার চেষ্টা চলছে। তাহলে প্রশ্ন, এটা কিভাবে সম্ভব হল? আজকের এই পর্বে আমরা বিশ্লেষণ করব কিভাবে এক নিষিদ্ধ প্রায় এক ঘরে করে রাখা দেশ পরিণত হল এক অপ্রতিরোধ্য সামরিক শক্তিতে। এই গল্প শুরু হয় 1979 সালে ইসলামিক বিপ্লবের মাধ্যমে। মার্কিন সমর্থিত শাহের পতনের পর ক্ষমতায় আসেন আয়াতুল্লাহ খোমেনি। ইরান তখন রাতারাতি বন্ধুর দেশ থেকে পরিণত হয় শত্রুতে। ইরান ইরাক যুদ্ধ শুরু হয় 1980 সালের সেপ্টেম্বরে। 8 বছর ধরে চলা এই যুদ্ধে ইরান পড়ে যায় এক মহাসংকটে। একদিকে ইরাক পায় আধুনিক অস্ত্র, অন্যদিকে ইরান পায় না কোনো সহায়তা। সেই অসহায় অবস্থায় ইরান সিদ্ধান্ত নেয়, জাতীয় নিরাপত্তার জন্য কাউকে ভরসা করা যাবে না, নিজেদেরই তৈরি করতে হবে প্রযুক্তি। এই যাত্রা থেকেই শুরু ইরানের মিসাইল প্রোগ্রাম। তাদের কাছে প্রথম আসে স্কাড মিসাইল, লিবিয়া ও উত্তর কোরিয়া থেকে হাতে গোনা কয়েকটি, কিন্তু সংখ্যায় কম হওয়ায় তা যথেষ্ট ছিল না। তখনই আসে সাহসী এক সিদ্ধান্ত, রিভার্স ইঞ্জিনিয়ারিং। হাসান তেহরানি মোকাদ্দমের নেতৃত্বে এক দল তরুণ ইঞ্জিনিয়ার শুরু করেন স্কাড মিসাইল খুলে তার প্রতিটি যন্ত্রাংশ বিশ্লেষণ করা। এই বিশ্লেষণ থেকে জন্ম নেয় শাহাব 1, শাহাব 2, শাহাব 3। শাহাব 3 মিসাইলের পাল্লা ছিল 1300 কিলোমিটার। প্রথমবারের মতো ইরানের নিশানায় আসে ইসরায়েল এবং মধ্যপ্রাচ্যের মার্কিন ঘাঁটিগুলোকে। হাসান তেহরানি মোকাদ্দম মারা যান 2011 সালে, কিন্তু তাঁর দেখানো পথেই ইরানের সামরিক প্রযুক্তি এগিয়ে চলে। পরে আসে এমন এক সময় যখন ইরানের পারমাণবিক কর্মসূচি বিশ্বকে আতঙ্কিত করে তোলে। জাতিসংঘ, ইউরোপিয়ান ইউনিয়ন, আমেরিকা একত্র হয়ে আরোপ করে ইতিহাসের সবচেয়ে কঠোর নিষেধাজ্ঞা। তেল বিক্রি বন্ধ, সুইফট থেকে বাদ, অস্ত্র ও প্রযুক্তি নিষিদ্ধ, এমনকি সেই প্রযুক্তিও যার ব্যবহার সামরিক এবং বেসামরিক দুই ক্ষেত্রেই হতে পারে। ইরান তখন পরিকল্পনা করে বহুমুখী কৌশল। তারা গড়ে তোলে ফ্রন্ট কোম্পানির জাল, ছদ্মনামে প্রযুক্তি আমদানি। তারা জানত প্রযুক্তি হয়তো আনা যাবে না, কিন্তু জ্ঞান অর্জন করা যাবে। বিদেশে পাঠানো হয় মেধাবী ছাত্রদের, দেশে গড়ে ওঠে বিশ্বমানের গবেষণা প্রতিষ্ঠান। এর মাধ্যমে গড়ে ওঠে দেশীয় বিজ্ঞানী ও প্রকৌশলীর দল। তারা শুধু অনুকরণ নয়, উদ্ভাবনেও সক্ষম হয়ে ওঠে। আইআরজিসি অর্থনৈতিক দিক থেকেও শক্তিশালী। তারা তেল, গ্যাস, টেলিকম, বন্দর সবখান থেকে অর্থ নিয়ে যায় গবেষণা ও উন্নয়নে। তারা জানত, প্রচলিত যুদ্ধের ময়দানে আমেরিকার সাথে পারা যাবে না, তাই বেছে নেয় অপ্রতিসম যুদ্ধকৌশল, মিসাইল, ড্রোন, প্রক্সি গোষ্ঠী এবং সোয়ার্ম ট্যাকটিক্স। তাদের ব্যালিস্টিক মিসাইল এখন অত্যন্ত নিখুঁত এবং দ্রুত। সলিড ফুয়েল ব্যবহারে কয়েক মিনিটেই উৎক্ষেপণযোগ্য। রি এন্ট্রি ভেহিকেল প্রযুক্তিতে লক্ষ্যবস্তুতে নিখুঁত আঘাত হানতে সক্ষম। 2019 সালের সৌদি আরবের আরামকো তেল স্থাপনায় হামলার তার বাস্তব উদাহরণ। 2020-তে আইন আল আসাদ ঘাঁটিতে ব্যালিস্টিক মিসাইল হামলা। 2023-এর জুনে আসে এক বিস্ময়, ফাত্তা হাইপারসনিক মিসাইল। গতি শব্দের 15 গুণ বেশি। পেট্রিয়েট কিংবা আয়রন ডোমও একে ধরতে পারে না। এরপর আসে ফাত্তা 2 হাইপারসনিক গ্লাইড ভেহিকল। শুধুমাত্র যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়ার পর ইরান এই প্রযুক্তিতে পারদর্শী। ড্রোন প্রযুক্তিতেও তারা বিপ্লব ঘটায়। শাহেদ 136, $20,000 মূল্যের ড্রোন, যা সোয়ার্ম অ্যাটাকে শত্রুর কোটি টাকার এয়ার ডিফেন্সকে পরাস্ত করতে পারে। রাশিয়া এই ড্রোন ইউক্রেন যুদ্ধে ব্যবহার করেছে। অর্থাৎ ইরানের প্রযুক্তি এখন কেবল মধ্যপ্রাচ্যে নয়, বিশ্ব রাজনীতিতেও। এই অভাবনীয় শক্তি তৈরির পেছনে রয়েছে জাতীয়তাবাদী জেদ, নিষেধাজ্ঞাকে জয় করার সংকল্প, বিজ্ঞান মনস্ক উদ্ভাবন, আর্থিক স্বাবলম্বিতা এবং অপ্রতিসম যুদ্ধনীতির সঠিক প্রয়োগ। সবচেয়ে বড় সত্য, যে নিষেধাজ্ঞা তাদের রুখে দিতে চেয়েছিল, সেই নিষেধাজ্ঞাই তাদের গড়ে তুলেছে আরও শক্তিশালী। তেহরানের কুচকাওয়াজে যখন ফাত্তা মিসাইল প্রদর্শিত হয়, তখন সেটি কেবল প্রযুক্তি নয়, একটি বার্তা: ইরানকে থামানো যায় না। নিশ্চিতভাবে বলা যায়, ইরানের এই পথচলা আগামী বহু দশক ধরে রাষ্ট্রবিজ্ঞানীদের জন্য এক কেস স্টাডি হয়ে থাকবে। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। ভবিষ্যতে আরও এমন তথ্যভিত্তিক কন্টেন্ট পেতে আমাদের সাথে থাকুন। সবাইকে শুভেচ্ছা।